কাতার শরীক হওয়ার জন্য বেশ ভিড় করত। এ প্রসঙ্গে এ আয়াত নাজিল হয়। অন্য রিওয়ায়াতে আছে, ইসলামের শুরু যুগে একবার এক রূপসী মহিলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পেছনে নামাজের জন্য দাঁড়ায়। তখন কিছু লোক তার আগের কাতারে চলে যায়, যাতে একাগ্রতার সাথে নামাজ পড়তে পারে এবং মহিলার প্রতি নজর না পড়ে। আর কিছু লোক মহিলা বরাবর এমন নামাজে দাঁড়ায় যাতে রুকুতে গিয়ে সে মহিলাকে বাহুর বাঁক দিয়ে দেখতে পারে। এই প্রসঙ্গে এই আয়াত নাজিল হয়। অতঃপর যখন তাকে সমান করে ভেতরে রূহ দেব, তখন তোমরা সেজদায় অবনত হবে। অতঃপর সকল ফেরেশতা একত্রে সেজদা করল, কিন্তু ইবলিস করল না। সে সিজদাকারীদের অন্তর্ভুক্ত হতে অস্বীকার করল। বললেন, হে ইবলিস, তোমার কি হলো যে তুমি অন্তর্ভুক্ত হলে না সিজদাকারীদের? সে বলল, আমি কি এমন মানুষকে সিজদা করব যাকে পচা কাদার তৈরি শুষ্ক মাটি দ্বারা সৃষ্টি করা হয়েছে? বললেন, এখান হতে বের হয়ে যাও, নিশ্চয়ই তুমি অভিশপ্ত এবং নিশ্চয়ই তোমার প্রতি লানত কিয়ামত পর্যন্ত। বলল, হে রব, পুনরুত্থান দিন পর্যন্ত আমাকে অবকাশ দিন। আল্লাহ বললেন, তুমি অবশ্যই অবকাশ প্রাপ্ত নির্ধারিত সময় দিন পর্যন্ত। শয়তান বলল, হে আমার রব, বিপদগামী তো আমাকে করলেন। অবশ্যই আমি দুনিয়াতে মানুষের জন্য মনোরম করব এবং তাদের সবাইকে পথভ্রষ্ট করব, তবে আপনার ওই সব বান্দা ছাড়া যারা খাঁটি। আল্লাহ বললেন, এটা আমার দিকে সরল পথ। আমার বান্দাদের উপর তোমার ক্ষমতা থাকবে না, থাকবে ভ্রান্তদের উপর যারা তোমার অনুগত। আর জাহান্নাম হবে তাদের সবার জন্য প্রতিশ্রুত স্থান। তাতে রয়েছে 7টি দরজা, প্রত্যেক দরজার জন্য পৃথক দল রয়েছে। নিঃসন্দেহে মুত্তাকিরা ঝর্ণাযুক্ত জান্নাতে থাকবে, তাতে তারা নিরাপদে প্রবেশ করবে। এবং আমি তাদের মন হতে ঈর্ষা দূর করব। তারা ভাই হয়ে মুখোমুখি আসনে বসবে। সেখানে তাদেরকে কোনো ক্লান্তি স্পর্শ করবে না, সেখান থেকে তারা বহিষ্কৃত হবে না। আপনি আমার বান্দাদের বলে দিন, আমি অতি ক্ষমাশীল দয়ালু। আর আমার শাস্তি অত্যন্ত মর্মান্তিক। আর আমার শাস্তি অত্যন্ত মর্মান্তিক। তো মূল বিষয়টা হচ্ছে মহান রব্বুল আলামিন তার বান্দাদের প্রচুর ভালোবাসেন, তিনি অতি দয়ালু এবং ক্ষমাশীল। কিন্তু এর মানে যে তিনি শাস্তি দেবেন না, শাস্তি অবশ্যই দেবেন। তো সেই শাস্তির পরিমাণটা অত্যন্ত মর্মান্তিক, মানে খুবই ভয়ানক হবে।
আমার 50তম আয়াত পর্যন্ত অর্থ পড়া শেষ হয়ে গেছে। তো আমি এখন টিকা পড়ব। টিকাটা হচ্ছে আয়াত 44-এর। সালফে সালেহিনরা 7টি দরজা দ্বারা জাহান্নামের 7টি তবকা বা স্তর উদ্দেশ্য করেছেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, সেগুলো হলো জাহান্নাম, সাগর, লাজা, মুহাতামা, সাকার, জাহিম এবং হাওয়িয়া। তবে শুধু জাহান্নাম শব্দের অর্থ ব্যাপক থাকায় উল্লেখিত সবগুলো এর মধ্যে অন্তর্ভুক্ত। শানে নজুল আয়াত হচ্ছে 45। আয়াত 45 নং আয়াতের শানে নজুলটা আমরা এখন দেখব। জাহান্নাম সম্পর্কিত পূর্ববর্তী আয়াতটি নাজিল হওয়ার পর হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আল্লাহ তাআলার শাস্তি ও জাহান্নামের শাস্তি ভয়ে ভীত হয়ে উন্মাদের মতো বাড়িঘর ছেড়ে দিয়ে রাস্তায় রাস্তায় ঘুরতে শুরু করেন। 3 দিন পর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির করলে তিনি বলেন, ইন্না জাহান্নামা আয়াতটি আমার কলিজা টুকরো টুকরো করে দিয়েছে। তখনই আল্লাহ তাআলা এই আয়াতটি নাজিল করে তাকে সান্ত্বনা প্রদান করেন। সাদাকাল্লাহুল আযীম।